অতিরিক্ত টাকা না দিলে খাজনা, খারিজ বা নামজারি কোনো কাজই হয় না। জয়পুরহাটের অধিকাংশ ইউনিয়ন ভূমি অফিসের ভেতর ও বাইরে বছরের পর বছর দালাল চক্র কাজ করছে বলে অভিযোগ ভুক্তভোগীদের। তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা নেয়ার গদবাঁধা আশ্বাস জেলা প্রশাসনের। শাহিদুল ইসলাম সবুজের পাঠানো তথ্য ও ছবি নিয়ে রিপোর্ট।
সরকারি নিয়োগপ্রাপ্ত কর্মচারী নন, তারপরও ইউনিয়ন ভূমি অফিসের ভেতরেই চেয়ার টেবিল নিয়ে বছরের পর বছর কাগজপত্র খারিজের কাজ করছেন বেলাল হোসেন নামের এই ব্যক্তি। জয়পুরহাটের পাঁচবিবি উপজেলার কুসুম্বা ইউনিয়ন অফিসে শুধু বেলাল হোসেনই নন, তার মতো আরও চার ব্যক্তি রয়েছেন যারা কোনো সরকারি কর্মকর্তা কর্মচারী নন। ভুক্তভোগীদের অভিযোগ, জমির খাজনা খারিজ নামজারি সহ যে কোনো কাজেই অতিরিক্ত টাকা দিতে হয় এসব ব্যক্তিদের।
খারিজ করার জন্য আমি গেছিলাম, সেখানে এগারোশো পঁচাত্তর টাকার মতো বিল আসে। সেখানে আমার থেকে পাঁচ হাজার টাকার মতো নেওয়া হয়েছে।
ভূমি অফিসের কর্মচারী কর্মকর্তারা টাকা লেনদেন করে। আমরা দালাল মুক্ত ইউনিয়ন ভূমি অফিস চাই।
আমাদের যে তহসিল অফিস এখানে আছে, এই তহসিল অফিসারের উপর আমরা অতিষ্ঠ। এমন একটা কাগজের কথা বলে যে সে কাগজ না হলে আমাদের কাগজ কাজ হবে না।
তবে উপজেলা ভূমি কর্মকর্তার অনুমতি নিয়েই সরকারি অফিসে কাজ করছেন বলে জানান অভিযুক্ত ব্যক্তি।
না, আমি সার্ভেয়ার হিসাবে যে খারিজের কাগজপত্র রেডি করে দিই আর কি, নিয়োগ নয়, অনুমোদন নিয়ে আর কি, এসে স্যারের অনুমোদন নিয়ে।
জেলার বিভিন্ন ইউনিয়ন ভূমি অফিসে ঘুরে দেখা গেছে প্রায় সব অফিসে একই চিত্র। এমনকি জনবল সংকট থাকায় সপ্তাহের অধিকাংশ দিনই বন্ধ থাকে এগুলো। স্থানীয় জনপ্রতিনিধির দাবি, এসব অনিয়ম বন্ধে স্থানীয় প্রশাসনের নজরদারি বাড়ানো দরকার।
এই বিষয়ে প্রশাসনের নজরদারি বাড়ানো উচিত এবং কার্যকরী পদক্ষেপ নেওয়া উচিত, যাতে করে ইউনিয়নের সাধারণ মানুষ ইউনিয়ন ভূমি অফিসে গিয়ে যেন হয়রানির শিকার না হয়।
এ বিষয়ে ইউনিয়ন ভূমি সহকারীরা ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি। তবে লিখিত অভিযোগ পেলে তদন্ত সাপেক্ষে ব্যবস্থা নেওয়ার আশ্বাস অতিরিক্ত জেলা প্রশাসকের।
লিখিত কোনো অভিযোগ পেলে তদন্ত সাপেক্ষে অভিযুক্ত ব্যক্তিদের বিরুদ্ধে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব।
জেলার পাঁচটি উপজেলায় মোট বত্রিশটি ইউনিয়ন ভূমি অফিস রয়েছে। সময় সংবাদ, জয়পুরহাট।